আসসালামু আলাইকুম। হয়তো আজ তোমার জীবনটা খুব কঠিন যাচ্ছে, হয়তো তুমি ভেঙে পড়েছ, মানুষের কাছ থেকে প্রত্যাখ্যান পেয়েছ, বন্ধুরা ছেড়ে গেছে, পরিবার তোমাকে বোঝে না, তুমি একা। কিন্তু ভাই বা বোন, শোনো, আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যাননি। তুমি হয়তো তাকে ভুলে গেছো, কিন্তু তিনি তোমাকে কখনো ভুলে যাননি। আল্লাহ বলেন কুরআনে, তোমার প্রতিপালক তোমাকে ত্যাগ করেননি এবং তিনি রুষ্টও হননি। সূরা আদ-দুহা, আয়াত তিন। তুমি যখন রাতে কান্না করো, তোমার চোখের প্রতিটি অশ্রু আল্লাহ জানেন। তুমি যখন সেজদায় পড়ে বলো, ইয়া আল্লাহ, আমার জন্য পথ খুলে দিন, আল্লাহ শুনছেন, আর তিনি তোমার জন্য তোমার অজান্তেই অনেক কিছু ঠিক করে রাখছেন। তুমি হাল ছেড়ো না, নামাজ পড়ো, কোরআন পড়ো, আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তুমি কাউকে হারাওনি, তুমি আল্লাহকে পেয়েছ। আজ যদি তুমি আল্লাহর দিকে এক কদম এগিয়ে যাও, তিনি তোমার দিকে দশ কদম এগিয়ে আসবেন। তোমার কষ্ট আজকের জন্য হলেও আল্লাহর রহমত চিরন্তন।